সাফাই কর্মীদের রাখি পরিয়ে সকলের মনের ময়লা পরিষ্কারের অন্যরকম এক বার্তা। সমাজে চিকিৎসক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, সাংবাদিক প্রভৃতি বিভিন্ন পেশার মানুষজনের যেমন বিরাট অবদান রয়েছে, তেমনই সাফাই কর্মীদেরও বিরাট অবদান রয়েছে। আমরা আমাদের বাড়ির সব বর্জ্য প্রতিদিনই সাফাই কর্মীদের হাতে তুলে দিই। এরপর সাফাই কর্মীরা দায়িত্ব নিয়ে সেই সব বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলে আসেন। কাজেই এই ময়লা নোংরা যদি সাফাই কর্মীরা পরিষ্কার না করতেন তবে আমরা কেউ সুস্থ থাকতে পারতাম না। সাফাই কর্মীরা না থাকলে আমাদের পরিবেশের বিরাট বিপর্যয় ঘটত। সেই কারণে সাফাই কর্মীদের গুরুত্বপূর্ণ অবদানের কথা চিন্তা করে তাদের হাতে রাখি পরিয়ে গুরুত্বপূর্ণ এক বন্ধনের বার্তা দিল মৃন্ময়ী নামের একটি সংস্থা। শিলিগুড়ি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সাফাই কর্মী সহ বিভিন্ন পথচারীকে নিয়ে সোমবার মৃন্ময়ী পালন করে সেই ভিন্নধর্মী রাখি বন্ধন উৎসব, যা সম্প্রীতির বন্ধন হিসেবে উল্লেখ করা যায়। সাংস্কৃতিক ও সামাজিক সংস্থা মৃন্ময়ী সভাপতি নবনীতা নন্দী পাল জানিয়েছেন, সাফাই কর্মীরা যেভাবে ময়লা পরিষ্কার করে পরিবেশকে সুস্থ রাখেন, ঠিক তেমনভাবেই আমাদের সকলের মনের ময়লা পরিষ্কার হোক, যাতে সমাজের বুকে অপ্রীতিকর ঘটনা বা অসুস্থ অপরাধমূলক ঘটনা না ঘটে। রাখি বন্ধনের মাধ্যমে তারা এটাই বার্তা দিতে চান, সকলের মনের ময়লা পরিষ্কার হোক পবিত্রতার রাখি বন্ধনে। রাখি বন্ধন উৎসবে রাখি বন্ধন শুধু একজন ভাই এবং বোনের উৎসব নয়, জাতপাত, লিঙ্গ, বর্ণ সমস্ত কিছুর ঊর্ধ্বে হলো মানব বন্ধন, যা আসলে সম্প্রীতির বন্ধন। এই বছর থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেখানো পথে শুরু হলো তাদের এই রাখি বন্ধন, যা প্রকৃতপক্ষে মানব বন্ধন। তারা এর মাধ্যমে বলতে চান মানুষ মানুষের জন্য।
সবাই জলের বোতল পেয়েছে?
লাইন দাঁড়াতে
জল
লাইনে দাও, লাইনে দাও।
আচ্ছা, যে যে নিচ্ছিস বেড়ে যা, ওই যা নে বেড়ে যা।
জল কার কার লাগবে?
কথা শুনিস না, কানে লাইন দে না। ওই লাইন দিতে, লাইন দিয়ে দাঁড়াতে বলেছি না?
লাইন ধরে দাঁড়া, লাইন ধরে দাঁড়া, লাইন ধরে দাঁড়া।
কথাই শোনো না কেউ। লাইন দিয়ে দাঁড়া।
ভাবি সবসময়, কিন্তু করার
সুযোগটা পাই না আমি সবসময়।
প্রণাম করো। হ্যাঁ দাদু তো না, বড় আশীর্বাদ করতে হবে আমার সোনাকে।
বড় হও, ভালো করে লেখাপড়া শেখো।
আর ভাবতে হবেই তো, কেউ যদি আজকে না ভাবে একদিন না ভাবতেই হবে, কারণ এটা মূল ভিত।
দেশের বাংলাদেশের ফিফটি পার্সেন্ট লোক যারা
মৃন্ময়ী একটি সাংস্কৃতিক এবং সামাজিক সংস্থা। আমাদের এই সংস্থা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। আমরা সারা বছর ধরে ছোট্ট ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সাথে সামাজিক কাজ করে থাকি। প্রত্যেক বছর আমরা একটি করে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আর এবারের এই রাখি বন্ধন উৎসবটা আমাদের পূর্ব নির্ধারিতই ছিল। রাখি বন্ধন উৎসব আমরা এবছর শুরু করব। আমরা সাফাই কর্মীদের হাতে রাখি পরিয়ে দিয়েছি। বাইশ নম্বর ওয়ার্ডের আমরা এই সংস্থাটা আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে, এবং বাইশ নম্বর ওয়ার্ডে যারা কাজ করেন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এরা আছে সাফাই কর্মী যারা, সেই সাফাই কর্মী দাদাদের হাতে আমরা রাখি পরিয়ে আমাদের রাখি বন্ধন উৎসব শুরু করেছি আজকে, এবং এটা প্রত্যেক বছর চলবে। আরও বড় আকারে করার চেষ্টা করব আমরা প্রত্যেক বছর। এই ওয়ার্ডের বাইরে গিয়েও আরও বিভিন্ন ওয়ার্ডে গিয়ে আমরা এটা করার চেষ্টা করব এখন থেকে। আর আমরা এর মধ্য দিয়ে যে বার্তাটা দিতে চেয়েছি, যেই পথ আমাদের রবীন্দ্রনাথ দেখিয়ে দিয়েছিলেন এবং সমসাময়িক যে পরিস্থিতি, তাতে এটা খুব বেশি করে জরুরি হয়ে পড়েছে, মানুষে মানুষে বন্ধন। এই রাখি বন্ধন শুধুমাত্র কোনো ভাই আর বোনের সম্পর্ক, ভাই আর বোনের রাখি বন্ধন নয়। রাখি বন্ধন ভাই আর বোন, ভাই বোনকে রক্ষা করবে, বোন ভাইকে রক্ষা করবে, সেটা তো আছেই। তার বাইরে গিয়ে রাখি বন্ধন সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন। আর এই সাফাই কর্মীর দাদারা যারা সকালবেলা আমাদের আবর্জনা ময়লা নিতে চলে আসে, এদের এই পরিষেবাটাকে আমরা মনে করি সর্বোত্তম, অর্থাৎ সবচেয়ে ডাক্তার, পুলিশ, এরা সবাই আমাদের জরুরি পরিষেবা যারা দিচ্ছে তাদের মধ্যে এই পরিষেবাটা হয়তো সবচেয়ে জরুরি পরিষেবা, যেটা না থাকলে আমরা সবাই অচল হয়ে যাব। তাই এদেরকে দিয়ে আমরা শুরু করলাম। পরবর্তীতে আরও বৃহত্তর পরিকল্পনা থাকবে। এদেরকে দিয়ে আমরা শুরু করলাম। এবার আমি আমরা এই দাদাদের হাতে রাখি পরিয়ে দিচ্ছি এবং খুব সামান্য কিছু মিষ্টি মুখের আয়োজন করেছি আমরা, এবং তারপরেও আমরা পথচারীদের হাতে রাখি পরিয়ে আমাদের এই অনুষ্ঠান।